হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমার কর্মস্থল ন্যাশনাল পলিটেকনিক ইনস্টিটিউট মানিকগঞ্জের টেক্সটাইল টেকনোলজির যে lab ফ্যাসিলিটি সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো পুরোটা ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। Let's go. তো ভিউয়ার্স, আমি এখন চলে আসছি আমাদের Textile ডিপার্টমেন্টের lab ওয়ানে। তো lab ওয়ানে প্রথম যে মেশিনটা আমি আপনাদের দেখাবো এটা হচ্ছে সার্কুলার নিটিং মেশিন। এর মাধ্যমে হচ্ছে নিট ফেব্রিক তৈরি করা হয়। এরপর যে মেশিনটা আছে এটা হচ্ছে টুইস্ট টেস্টার। তো আমাদের যে আপনার বিভিন্ন ধরনের সুতা তৈরি করা হয়, সেই সুতার টুইস্ট আর কি আপনার এই টেস্টার দ্বারা টেস্ট করা, অর্থাৎ প্রতি ইঞ্চিতে বা প্রতি মিটারে কতগুলা টুইস্ট আছে সেটা এই মেশিনের মাধ্যমে চেক করা হয়। এরপর যে মেশিনটা আছে এটা হচ্ছে রিং স্পিনিং মেশিন। এই মেশিনের মাধ্যমে হচ্ছে আপনার সুতা তৈরি করা হয়, রোবিং থেকে সুতা তৈরি করা হয়। তো এই মেশিনটা হচ্ছে অনেক বড় একটা মেশিন। এই মেশিনের মাধ্যমে আমাদের যারা টেক্সটাইলের স্টুডেন্ট তাদেরকে হচ্ছে lab ক্লাস করানো হয়। তো এখন চলে আসছি আমাদের lab 2 তে। তো lab 2 তে আমাদের এখানে কয়েকটি মেশিন রয়েছে। তার মধ্যে হচ্ছে যে বড় একটা মেশিন রয়েছে সেটা হচ্ছে আমাদের পাওয়ার লুম। তো পাওয়ার লুমে এখানে আমাদের যারা স্টুডেন্ট আছে এদেরকে lab ক্লাস করানো হয়। তো আমাদের পাওয়ার লুমটা এখনো রানিং আছে, আপনার হচ্ছে কারেন্টের মাধ্যমে এটি চলে। এরপর যে মেশিনটা আছে এটা হচ্ছে এই ফ্ল্যাট নিটিং মেশিন। তো এই ফ্ল্যাট নিটিং মেশিনের মাধ্যমে হচ্ছে আমরা যে পলো শার্ট গুলা ব্যবহার করি সেই পলো শার্টের কলার তৈরি করা হয়। এরপরে আমাদের আছে হচ্ছে স্যাম্পল ডাইং মেশিন। তো এর মাধ্যমে হচ্ছে আমাদের যে সেটার স্যাম্পল ডাইং করা হয়। এরপর আমাদের আছে হচ্ছে ওয়াশিং মেশিন। এখানে ডাইং করার পর এই মেশিনে ওয়াশ করা হয়। এরপর আমাদের আছে হচ্ছে র্যাপ রিল। তো এই র্যাপ রিলের মাধ্যমে হচ্ছে আমরা যখন কোনো ইয়ার্নের স্ট্রেংথ টেস্ট করি, র্যাপ রিলের মাধ্যমে সেই ইয়ার্নের স্ট্রেংথ গুলা টেস্ট করার আগে প্রস্তুত করে নেওয়া হয়। এরপর যেটা আছে সেটা হচ্ছে, এটা হচ্ছে লিঙ্কিং মেশিন। এই মেশিনের মাধ্যমে সোয়েটার তৈরি করা হয়। এরপর যে মেশিনটা আছে দেখাবো এটা হচ্ছে প্যাডেল ডাইং মেশিন। এটা হচ্ছে আপনার ডাইং যে ফ্যাক্টরি গুলো আছে সেখানে ব্যবহার করা হয়। ঠিক আছে।
তো এই যে একটা আলমারি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের ডাইং এর জন্য যে কেমিক্যাল গুলো ব্যবহার করা হয় সেই কেমিক্যাল গুলো সাজানো আছে। তো আমরা প্রিন্টিং এবং ডাইং এর ক্ষেত্রে এই কেমিক্যাল গুলো ব্যবহার করে থাকি। আপনাদের যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন একটি নাইফ কাটার মেশিন। তো ফ্যাব্রিকের লে কাটার জন্য গার্মেন্টস সেকশনে হচ্ছে এই কাটার মেশিনটা ব্যবহার করা হয় কাপড় কাটার জন্য। তারপরে যে মেশিনটা আছে আপনাদের আমি আরেকটি আমাদের মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজিটাল। এর আগে যেটা দেখেছি সেটা হচ্ছে অ্যানালগ। এর মাধ্যমে এটা হচ্ছে র্যাপলিল মেশিন। এর মাধ্যমে যখন সুতা আর স্ট্রেংথ পরীক্ষা করা হয় এই র্যাপলিলের মাধ্যমে হচ্ছে স্ট্রেংথ পরীক্ষার আগে সুতাকে প্রস্তুত করে নেওয়া হয়। তো এইটা হচ্ছে আমাদের হচ্ছে আপনার সুইং lab. তো এই ল্যাবে হচ্ছে আমাদের Textile ডিপার্টমেন্টের যে স্টুডেন্ট আছে তাদেরকে হচ্ছে সুইং ট্রেনিং করা হয় এবং বিভিন্ন ধরনের যে সুইং মেশিন আছে, যেমন হচ্ছে ফ্ল্যাট লক, সাধারণ সেলাই মেশিন, তারপরে হচ্ছে single needle lock stitch machine, তারপরে হচ্ছে button holing machine, button attaching machine. তো বিভিন্ন ধরনের মেশিন সম্পর্কে তাদেরকে নলেজ দেওয়া হয় এবং এই মেশিনগুলো চালানো শেখানো হয়।